quran শরীফ দেখে তো মুখস্থ করে বাড়িতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো একটা ছেলে বাড়িতে আপনি হাফেজ বানাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় না যাবে। মাদ্রাসায় যাবে সেই ছেলে quran শিখবে, 3 বছরের মধ্যে হাফেজ তৈরি হয়ে যাবে। আল্লাহ যার বেরেন দিছে 1 বছর হয়ে যাবে। এবার সেই হাফেজ তৈরি হয়ে সে আজকে quran কে মুখস্থ করে দেখিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واضرب لهم مثلا أصحاب القرى إذ جاءها المرسلون. على العلماء ورثة الأنبياء. আল হাদিস। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালোবেসে রহম করে দয়া করে আজকে দিনী মজলিসে কিছু বলার তৌফিক এনায়েত করেছেন, তাই সকল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আপনাদের সম্মুখে আমি একটি আয়াত এবং একটি হাদিস পরিবেশন করেছি, আয়াতকে কেন্দ্র করে আমি ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আল্লাহ যাকে ইজ্জত দেয় সেই ইজ্জত পায়, আর আল্লাহ যাকে বেইজ্জতি করে সেই বেইজ্জতি হয়। আজকে বাংলাদেশের ঘটনা দেখলেই বুঝতে পারবেন যে শেখ হাসিনা কেমন বেইজ্জতি হলো। সব থেকে বড় বেইজ্জতি, সম্মান তা নষ্ট হলো, সে লাঞ্ছিত পদদলিত হলো। আজকে শেখ হাসিনা বাংলা দেশে যেমন জেলা সাইদি বলেছিলেন, বাংলাদেশের সে এমন একদিন আসবে বাংলাদেশের এন্দুরের গর্ত খুঁজে পাবে না। তাই কি তাদের কথা প্রমাণ হয়ে গেল, বাস্তবে প্রমাণ দেখা দিল, বাস্তবে দেখা দিল। তা আলেমদেরকে যারা লাড়বে, আলেমদের উপরে যারা মুখে বাক্য মানে খারাপ পেশ করবে, যারা আলেমদেরকে গরম দেখাবে, আলেমদেরকে হেউ পথে চলবে, তাদের পরে আল্লাহ লানত, আল্লাহর অভিশাপ আসবেই। আর আল্লাহ পাক বলেছে, আমাকে ভয় করলে একমাত্র ওলামারাই ভয় করে, আলেমরাই ভয় করে। তাই বাংলাদেশে কত আলেমকে শেখ হাসিনা কত আলেমদেরকে জেলখানায় ভরেছে।
কত আলেমদেরকে মানে কারাগারে দণ্ডমান করে রেখেছে, কত মাদ্রাসাকে ব্যান করে দিয়েছে, তারপরে কত মুসল্লি দিনদার পরেশগার তাদেরকে হক কথা বললে তাদেরকে জেলে ঢুকে দিয়েছে। এই হক কথা বাংলাদেশে চলেনি একমাত্র আমাদের বাংলাদেশের একমাত্র জালেম সরকার থাকার কারণে। এই জালেম সরকার বাংলাদেশে ইসলামিক কোনো আন্দোলন করতে দেয়নি, তাদেরকে ইসলামিক শাসন আনতে দেয়নি। ওলামাদেরকে হেউ করে তারা চলেছে বাংলাদেশে। তাই আজকে ওলামাদেরকে আঘাত করার জন্যে দামি দামি ওলামাদেরকে দেশ থেকে বিদেশ পালিয়ে যাওয়ার কারণে আজকে শেখ হাসিনার বড় অভিশাপ চলে এসেছে বাংলাদেশে। আল্লাহ রাব্বুল আলামিন আমি যাকে ইজ্জত দেব সেই ইজ্জত পাবে, যাকে আমি বেইজ্জতি করব সে হচ্ছে বেইজ্জতি হবে। ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুখরিজুল লাইলু মান তাশা বিয়াদিল খায়র। আল্লাহর সম্মান ইজ্জত হচ্ছে আল্লাহর হাতে, তাই ইজ্জত সম্মান সব শেখ হাসিনার নষ্ট হয়ে গেছে। আল্লাহকে যখন ছেড়ে দেবে, আল্লাহ পাপ যখন বেড়ে যাবে, তখন আল্লাহ কাউকে ছাড়ে না। তাই শেখ হাসিনা বাংলাদেশের মাটি, তার বাড়ি, তার সুন্দর তৈরি করা ঘর দেশ থেকে ছেড়ে তাকে পালাতে হয়েছে একমাত্র কিসের জন্যে? তাকে একমাত্র আলেমদের উপরে অত্যাচার নির্যাতন করার কারণে, একমাত্র একটাই কারণ, আলেমদেরকে বেইজ্জতি করার কারণে। হাদিসে আছে আলেমদেরকে সম্মান দিতে হবে। আল্লাহ রাসূল বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর বংশধর, ইলমের বংশধর। আলেমদেরকে যদি হাক্কানি আলেমকে যদি আমরা যদি ভালোবেসে থাকি, আমরা যদি ভালোবাসি, তাদেরকে সম্মান দিই, ইজ্জত দিই। হাদিসে আছে নবীকে সম্মান দেওয়া হলো, ইজ্জত দেওয়া হলো। আর আলেমদেরকে যদি বেইজ্জতি করি, আমরা হেউ চোখে দেখি, তাহলে আমরা কি হবে জানেন? তাহলে আমরা আলেমদেরকে যদি আমরা খারাপ নজরে দেখি, তাহলে আল্লাহ তাদের উপরে লানত করবে, ফেরেশতারা লানত করবে। আর আলেমদেরকে সম্মান যদি না দেই, তাহলে আমাদের গুনাহ হবে, আমাদের গুনাহ হবে।
আল্লাহ রসুলকে সম্মান দেয়নি তার বংশ খারাপ, তার বড় বড় তার চাচা, তার ভাতিজা, পাড়ার প্রতিবেশী, তার বংশ তারাই সম্মান দেয়নি। সে আল্লাহ রসুলকে বেজ্জতি করেছে তারা। আল্লাহ রসুলকে তারা কত রকমের কষ্ট দিয়েছে, কত রকমের কষ্ট দিয়েছে। হক কথা বললে নবীকে থাকতে দেয়নি। আল্লাহ রসুলকে সবাই আলামিন আলামিন করে ডাকতো, আহমদ বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো। কিন্তু আল্লাহ রসুল একদিন পাহাড়ের উপরে উঠে, এমন একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের উপরে সবাই ডাকতো কোনো বিপদে পড়লে। আল্লাহ রসুল একদিন পাহাড়ের উপরে উঠেছে, আর ওই পাহাড়ের উপরে উঠে সমস্ত মানুষকে ডাকছে, তোমরা আসো। সবাই আসলো, সমস্ত মানুষ, তার চাচারা, ভাতিজা, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল, সমস্ত মানুষ হাজির হয়েছিল সেই পাহাড়ের কাছে। আল্লাহ রসুল তাদেরকে বলছে আমাকে কিসের জন্য আমাদেরকে ডেকেছো বলো। তখন বলছে আমি ডেকেছি, যদি পাহাড়ের ওই পাশে আমাদের শত্রুরা তেড়ে আসছে, যদি আমি কথা বলি তোমরা কি বিশ্বাস করবে? তখন তারা এক বাক্যে বলিল, আমরা বিশ্বাস করবো না কেন, তুমি সত্যবাদী, তুমি সত্য কথা বলো, সত্যবাদী চলো, তোমাকে কেন আমরা অস্বীকার করব, তোমাকে আমরা বিশ্বাস করি। তা আল্লাহ রসুল বললেন, আমি একটা কথা বলছি, তোমরা শোনো, যে আমাদের আল্লাহ আসমান সৃষ্টি করেছে, জমিন আসমান সৃষ্টি করেছে, পাহাড় পর্বত নদ নদী খাল বিল যাবতীয় সব কিছু সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ। সেই মহান আল্লাহর স্রষ্টা কে আমাদেরকে মানতে হবে। সে আল্লাহ জাহান্নাম জান্নাত তৈরি করে রেখেছে। যদি আমি হচ্ছে শেষ নবী, আমি আখেরি নবী, আমাকে শেষ নবী করে পাঠিয়েছে, আমাকে প্রতিপালক করে পাঠিয়েছে, প্রতিনিধি করে পাঠিয়েছে। আর আমি তোমাদেরকে বড় উপদেশ দিয়েছি, আমি একটা বড় কথা বলছি, সংবাদ দিছি যে আমাদের জাহান্নাম বলে একটা জায়গা আছে, ভয়ঙ্কর জায়গা, আগুনের জায়গা, কঠিন জায়গা, মরণের পরে এমন জাহান্নামের মধ্যে থাকতে হবে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিছি, আমি জানিয়ে দিছি, আমি হচ্ছি আখির নবী, আমি মোহাম্মদ, যে জান্নাতের সুখ পেতে হলে আর তোমরা কলেমা পড়ে আমাকে নবী বলে তোমরা স্বীকার করে নিও। আমাকে স্বীকার করে আল্লাহকে এক বাক্যে তাকে মেনে নিয়ে আমাকে নবী বলে স্বীকার করে নিয়ে তোমরা আল্লাহর একমাত্র ইবাদত বন্দেগী আমাদেরকে করতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে একজন সুন্দর জান্নাত, রাহান জান্নাত, জান্নাতুল ফেরদৌস আল্লাহ পাক আমাদের দান করুন, সুবহানাল্লাহ।
তখন সেই সময় আবু লাহাব কপালে পাথর মেরেছিল, তুমি এই জন্য আমাদের ডেকেছো। আর সে আবু লাহাবের মাথায় পাথর, নবীর কপালে একটু রক্ত বেরিয়ে গেছিল। হক কথা বলার জন্যে আল্লাহ রসুলের কপাল ফেটেছে, কিন্তু সেই আল্লাহ রসুল সত্য কথা বলার জন্যে আজকে আল্লাহ রসুলকে কষ্ট করতেছে, কত তাকলিফ করতেছে, তায়েফে মার খেতে এসে রক্তপাত হয়ে গেছে, জুতা মোবারক পর্যন্ত তায়েফে জুতা মোবারক পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেছিল। নবী হক কথা বলার জন্যে আল্লাহ রসুলকে এইভাবে কপালে পাথর মেরেছে। আবু লাহাব ধ্বংস হয়েছে, মারার জন্য ধ্বংস হয়েছে, সে কোনো জিততে পারেনি, কিন্তু দুনিয়ার বুকে নবীকে মারার জন্য কিন্তু বড় কষ্টে তাকে ধ্বংস হয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই নবী হক কথা বলেছে, তাই এই নবীর হচ্ছে ওয়ারিশ হচ্ছে আলেমরা, এলমের বংশধর। আলেমরা হচ্ছে নবীর বংশধর। আলেমকে কেউ হাক্কানি আলেমকে যদি কেউ ভালো নজরে দেখে, আল্লাহ রসুল বললেন সে হচ্ছে নবীকে ভালো নজরে দেখলো। এটা হাক্কানি আলেমের সঙ্গে কেউ যদি মুসাফা করে, সালাম দেয়, বলছে নবীকে সালাম দিল, সালাম নবীর সাথে মুসাফা করলো। একটা হাক্কানি আলেমের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, নবীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বললো। একটা হাক্কানি আলেমকে যদি হাদিয়া করে, নবীকে হাদিয়া করা হলো। একটা হাক্কানি আলেমকে যদি সম্মান করে, ইজ্জত করে, একটা নবীকে সম্মান দেওয়ার ইজ্জত দেওয়া হলো। আর একটা আলেমকে বেইজ্জতি করা মানে নবীকে বেইজ্জতি করা, একটা আলেমকে যদি অসম্মান করা মানে নবীকে অসম্মান করা। কিন্তু আজকে আলেমদেরকে অসম্মান করে। আলেম হচ্ছে ইলমের বংশধর। কোরআনও বলছে না, আমাকে ভয় করলে একমাত্র ওলামারাই আমাকে ভয় করে, আল্লাহ পাক বলছেন আলেমরাই আমাকে ভয় করে। একটা আলেম যদি কোনো ফরজ গোসল করে, গোসল না করে সে বাইরে যেতে পারে না। আর একটা সাধারণ মানুষ কোনো গোসল করে না, কিছুই করে না, গোসলের ফরজ পর্যন্ত বোঝে না কটা ফরজ, তিনটি ফরজ আছে সেটা বলতে পারে না। যদি আপনাদেরকে বলি কটা ফরজ, কেউ বলতে পারবে, কেউ পারবে না। আর গোসলের ফরজ হচ্ছে তিনটি, কিন্তু এটা কত মুসলমানকে জিজ্ঞাসা করেছি তারা সঠিক বলতে পারে না। তিনটি গোসলের ফরজ, এক নাম হচ্ছে নিয়াত করা, আর দুই নম্বর হচ্ছে গড়গড়ি সহ কুলি করা, আর তিন নম্বর নাকের মানে ফাঁকা মানে নরম অংশে পানি পোছানো। এটা কেউ বলতে পারে না। গোসল তো দূরে কথা, ওজোরই বলতে পারে না। একদিন দাদু আর লাতি তবলিগ জামাতে গেছি, সবাইকে জিজ্ঞাসা করছে, মসজিদে জড়ো হচ্ছে, একটা গাছ হচ্ছে, বলছে ওজোর ফরজ কটা আপনি বলুন। সবাই জিজ্ঞাসা করছে, আর পাশে লাতি আছে।
তখন বলছে আরেকজন বলছে 5টা, কে বলছে 6টা, কে বলছে 4টি, এই 2টি, কে বলছে 1টি, কে বলছে 10টা। তখন ওই লাতিতে বলছে, দাদু আপনি বলুন 4টি। তখন বলছে, শালা দোজুর ফরজ 10টা বললে হলো না, তুই বলছিস 4টি। সে লাতির কথাও সে বিশ্বাস করে, লাতি মক্তবে যায়, অজুর ফরজ জানে, শিখেছে, কিন্তু একটা দাদু কিন্তু অজুর ফরজটা শিখতে পারেনি। অজুর ফরজ হচ্ছে 4টি। 1 নাম্বার হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, এক কপাল থেকে দ্বিতীয় কপাল মানে থুতনি পর্যন্ত ধৌত করা, এক কান থেকে দ্বিতীয় কান মুখমণ্ডল ধৌত করা, সেটা হচ্ছে ফরজ, একটা ফরজ। 2 নম্বর ফরজ কি জানেন? দোনো হাত কনি পর্যন্ত ধোয়া, এটা তো দুটি ফরজ। 3 নম্বর হচ্ছে মাথা মশা করা। 4 নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা, এই 4টে হচ্ছে ওজুর ফরজ। এবার ওজুর ফরজ কে ভেঙে সুন্নত করা হয়েছে 13টা। 1 নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলা, ওযু করার সময় বিসমিল্লাহ পড়াটা সুন্নাত। আমার ওযু করার সময় তো বিসমিল্লাহই বেরায় না। 13টা সুন্নাত আছে বিসমিল্লাহ পড়া, কিন্তু ওযুর সময় আমরা বিসমিল্লাহ বলি না, শুধু যাই গল্প শুরু করি। 13টা সুন্নত আছে আমাদের মুখমণ্ডলে এরকম তিনবার কুলি করা, এগুলো হচ্ছে তিনবার হাত ধোয়া সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, মুখে তিনবার পানি দেওয়া সুন্নাত। এগুলা নবী ফরজকে ভেঙে এগুলো হচ্ছে সুন্নাত হয়েছে তিনবার করে ধোয়া, তিনবার হাত ধোয়া সুন্নাত। এই হাত ধোয়া, ডান হাত বাম হাত ধোয়া সুন্নাত, পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা সুন্নাত, এবং তার টিপসে ওযু করা, কেবলা মুখে ওযু করা, এগুলা সুন্নাত। এবং চার ভাগের এক ভাগ মোসাফা করা, মাথা মোসাফা করা আছে সুন্নাত, গর্দান মোসাফা করা সুন্নাত। আর ওযুর শেষে আমাদেরকে কলেমাটা পড়া সুন্নাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলেমাটা পড়া সুন্নাত। ওযুর শেষে যদি এই কলেমা পড়া হয়, সে যাবে না হিসেবে জান্নাত চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কলেমাটা ওযুর শেষে পড়তে হয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমরা কেউ পড়ি না, শুধু গল্প করি। ওযুর সময় কথা বলা নিষেধ করেছে। ওযুর সময় চারটি ফেরেশতা কাপড় পর্দা নিয়ে দাঁড়িয়ে থাকে, চার কোনা চারটি ফেরেশতা দাঁড়িয়ে থাকে। ওযু এমন একটা সম্মানী জিনিস, এত ইজ্জতের জিনিস, আর ফেরেশতা দাঁড়িয়ে থাকে ওযু যখন করে কোনো বান্দা বান্দি।
যদি ওযু করার সময় একটা কথা বলি, এক ফেরেশতা কোনা ছেড়ে দিয়ে চলে যায়। যদি আর একটা কথা বলি, আর একটা ফেরেশতা আর এক কোনা ফেলে দিয়ে চলে যায়। আবার তৃতীয় কথা বললে আর একটি কোনা ছেড়ে ফেরেশতা পালে যায়। চারটি কথা বললে আর একটা কোনা ছেড়ে ফেরেশতা পালে যায়। ফেরেশতা তার কাছে থাকতে পারে না। আর ওযু করার সময় গল্প ধরি, পানি কি ঠান্ডা, গরম পানি, ট্যাপে পানি নাই, আজকে অমুক মসজিদে দেখলাম এরকম ট্যাপ, আজ এখানে দেখলাম পাটা ধুই, কেউ ওযু করবা বসো এখানে, এইখানে কাদা করেছে অমুক করেছে। ওযু করার সময় শুধু কথা আর কথা, ওযু করার সময় কথা বলা নিষেধ, ওযু করার সময় চুপ থাকতে হবে। তাহলে সেই রহমতের ফেরেশতারা চার কোনা চারটি যে পর্দা ধরে থাকে, এই পর্দা ছেড়ে দিয়ে তারা চলে যায়। আর আমরা ওযু করার সময় আদব নাই, আদবের সঙ্গে আমরা ওযু করতে পারি না। কিন্তু এই ওলামারা এগুলা জানে, কে সাধারণ মানুষ জানে? আবার মানুষে বলে আলেমরা যা জানে তার থেকে আমরা ভালোই জানি। আলেমদের কাছে একটা পেটে লাথি মারলে আলিফ বেরাবে না, আবার বলে যে একটা আলিফ যে একটা শব্দ পরিষ্কার করে ভাষা করে বলতে পারবে না, আবার আলেমদের সাথে মুখ লাগাতে যায়। 10 বছর একটা আলেম পাশা গোষ্ঠী গোষ্ঠী 12 বছর ধরে 11 বছর ধরে সে পাশা গোষ্ঠী গোষ্ঠী পড়ে ক্লাস করে 10 ক্লাস পড়ে তারপর একটা আলেম তৈরি হয়। আর আলেমদের পরে মানুষের কত কুনজর, কত রকমের বাক্য পেশ করে, এরা হচ্ছে মানে ইমান থাকবে না। আলেমদেরকে যারা সম্মান দিবে না তাদের কোনো ইবাদত বন্দি আল্লাহর দ্বারে কবুল হবে না। এই জন্য আলেমদেরকে সম্মান করতে হবে। এই জন্য মাদ্রাসায় যারা পড়ে কত মেহনত করে তাকে দিন হাসিল করতে হয়, কত পাশা গোষ্ঠী 10 বছর তাকে মেহনত করে তাকে খায়ে না খায়ে তাকে এলেম শিক্ষা করতে হয়। কিন্তু একটা সাধারণ মানুষ এলেম শিক্ষা করেনি, এক রাতে একটা নেট দেখলো আর এক রাতে আলেম তৈরি হয়ে গেল। পেটে লাথি মারলে একটা আলিফ বেরাবে না, সা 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 এটা বেরাবে না। এটা হাদিসে যদিও তাফসির বলা হয়, এই হাদিসের তাফসির করে বলার ক্ষমতা নাই, quran এ তাফসির করার ক্ষমতা নাই, তারপরে কোনো মাসলা একটা বলার ক্ষমতা নাই, একটা ফিকহ বলার ক্ষমতা নাই, একটা হাদিস মানে ব্যাখ্যা করার ক্ষমতা নাই। একটা নানা আরবি হাদিসগুলো আছে, এই নানা আরবি ওর জাবার জের পেশ নাই, যদি বলে এক লাইন পড়ো, পড়ার ক্ষমতা নাই। আবার আলেমদের পরে মানুষের অত বড় বড় কথা, এক রাতে আলেম হয়ে, রাতে কি বললো কোন আলেম, সকালবেলায় বড় আলেম হয়ে গেল। আজকে আমরা জানি এটা quran এ নাই, এটা হাদিসে নাই। এইসব নেট মানতে গিয়ে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, আমাদের নেট মানতে হবে বাছাই করে। আজকে এলেম শিক্ষা, কোনো মানুষ যদি আজকে নেটে তো ডাক্তারও শেখা হয়, তাহলে মানুষ নেটে ডাক্তার শিখতো।
তাহলে মাদ্রাসায় যায় তারা, কলেজে যায় কেন? মেডিকেল কলেজে ভর্তি হয় কেন? প্র্যাকটিক্যালে থাকতে হয়, একটা ডাক্তারি হতে হলে প্র্যাকটিস করতে হয়। তাই আলেমদেরকেও মাদ্রাসায় শিক্ষা নিতে হয়। শিক্ষা নেওয়ার পরে অনেক কিছু প্র্যাকটিস করতে হয়, অনেক মাসলা মাসাইল ফিকা, কত দিন আদব কায়দা শেখানো হয় মাদ্রাসায়। সেগুলি কোথায় পাবেন আপনি? আমি চ্যালেঞ্জ করে বলতে, I can challenge, একটা বাড়িতে বসে কোনোদিন একটা আলেম তৈরি হতে পারে না। একটা হাফেজ quran শরীফ দেখে তো মুখস্থ করে বাড়িতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোনো একটা ছেলে বাড়িতে আপনি হাফেজ বানাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় না যাবে। মাদ্রাসায় যাবে সেই ছেলে quran শিখবে, 3 বছরের মধ্যে হাফেজ তৈরি হয়ে যাবে। আল্লাহ যার বেরেন দিছে 1 বছর হয়ে যাবে। এবার সেই হাফেজ তৈরি হয়ে সে আজকে quran কে মুখস্থ করে দেখিয়ে দেবে। আপনার কোনো সন্তান যতই বেরেনাল হোক বাড়িতে quran ই হাফেজ হতে পারবে না মাদ্রাসা যতক্ষণ না যাবে। এই জন্যে মাদ্রাসাটাকে সম্মান দিতে হবে। মাদ্রাসায় হাফেজ তৈরি হবে, সে একজন কাবা শরীফ ইমাম তৈরি হবে, বড় মসজিদ ইমাম তৈরি হবে। সেই ছেলেটা একদিন বড় বক্তা হবে, আলেম তৈরি হবে, মুহাদ্দিস হবে, মাদ্রাসায় মুফাসসির হবে। এই মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে সারা মানুষকে আদব কায়দা শিখাবে, মানুষকে ভালোর দিকে নিয়ে আসবে। আর এই মাদ্রাসাগুলোর পরে অনেকের মানুষের কুনজর। এই জন্য মাদ্রাসায় ছেলেদেরকে দিবেন, প্রত্যেকটা ছেলের এলেম শিক্ষা করবে। আর এলেম শিক্ষা করে সে হাফেজ হয়ে সে ডাক্তার হতে পারে, মাস্টার হতে পারে, ব্যারিস্টার হতে পারে, প্রফেসর হতে পারে, সে মনুষ খাটা হতে পারে, সে লরির ড্রাইভার হতে পারে, ট্রাক্টর ড্রাইভার হতে পারে, সে মাঠের কাজ করা হতে পারে। ছেলেদেরকে একটা আলেম হাফেজ শিক্ষা দেন, সেই ছেলেরা আপনাকে বাপ মাকে ভা দেবে, বাপ মা সুখে থাকবে। আর আজকে আপনি ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াবেন, ভালো ভালো আপনার ছেলেকে কোটি কোটি টাকা খরচ করাবেন, আপনি বা ছেলের ভাত পাবেন না। আপনাকে একমাত্র আশ্রমে, বৃদ্ধাশ্রমে থাকতে হবে। তাই সেই বেটার বউ আসবে, বলে বহরমপুর চলো, কলকাতায় চলো, তোমার বুড্ডা বুড্ডিকে আমরা বাড়িতে রাখতে পারবো না, তোমার কাশ পোটা আমি দেখতে পারবো না। একজন আলেম এই কথা কোনো আলেমের দ্বারাই বানাবে না তুই আমার পিতা মাতা বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমার বৃদ্ধাশ্রম রাখতে পারবো না, তোকে দরকার ছাড়তে ছাড়বো মুখে বলবে, কিন্তু আমার মা বাপকে আমি বৃদ্ধাশ্রমে দিতে পারবো না। আমার মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সেবা করতে হবে। আর মা বাবার সেবা করলে জান্নাত। আল্লাহ রসুল বলেছেন যে মা বাপকে যারা খেদমত করে না তারা কখনো জান্নাত যেতে পারবে না। আল্লাহ রসুল সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে দুনিয়ার বুকে হকদার কারা? আল্লাহ রসুল বললেন, তোমার মা উম্মুকা, তোমার মা। তারপরে কি বললেন, কার সেবা বেশি করবো? তারপর বলছে মা উম্মুকা। তারপরে কে বললেন মা উম্মুকা। চতুর্থ বলছে আবুকা, তোর বাপ, সন্তান পুরস্কার বাপ বললেন। কিন্তু এই মা বাপের যদি সেবা না করতে পারি, মক্কা ইমাম যদি হয় তাও সে জান্নাত যেতে পারবে না। মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, এটা আলেম তৈরি করলে তা বাপ মা, আপনার বাপ মা ভাত পাবে। একটা হাফেজ তৈরি করবেন, বাপ মা ভাত পাবে। মাস্টার উকিল তৈরি করবেন, বাপ মা ভাত পাবে না, সম্মানও পাবে না, ইজ্জত পাবে না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার ছেলেকে আলেম ওলামা হাফেজ কারি মাওলানা মুহাদ্দিস তৈরি করুন, আর শিক্ষা শিক্ষিত করে তার দুনিয়াবি শিক্ষা দেন, সে বাংলা পড়ুক। আমরাও তো আলেম হয়েছি, আমরা কারি হয়েছি, তো তারপরে তো আমরা স্কুলে পড়েছি, স্কুলে আমরা বিএ পাশ করে তারপর আজকে দেখুন ডাক্তারি প্র্যাকটিস করছি, আমাদের ব্যবসা চলছে। তারপরে আমরা কি করেছি, আজকে আমরা ইমামতি করছি, আমাদের আল্লাহ ইমামতি লাইনে দিয়েছে। আজকে আমাদের কি দিয়েছে, মাদ্রাসা পড়িয়েছি আমি মক্তবে কামরুদ্দিন ইনসানি মাদ্রাসায়। এরকম বহু আমি আল্লাহর তরফ থেকে এগুলি কাজগুলো পেয়েছি, কিন্তু আলেম হয়েছিল, আজকে আমাকে সম্মান আল্লাহ দিয়েছে, আল্লাহ আমাকে ইজ্জত দিয়েছে। আর যদি আলেম না হতাম তাহলে হয়তো আমি মদখোর হতে পারতাম, হয়তো মদ করে যেতাম না, বেনামাজি থাকতাম, হয়তো নামাজ পড়তাম না, হয়তো জিনা করতাম, ব্যভিচার করতাম। আজ মাদ্রাসা ইলম শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমি মদ থেকে বিরত আছি, জিনা থেকে বিরত আছি, আমি বিভিন্ন অন্যায় অত্যাচার থেকে বিরত আছি। আজকে আমি মানুষের খুন করি না, ডাকাতি করি না, চুরি করি না, মাদ্রাসায় দিন শিখেছি, আজকে হক পথে চলার চেষ্টা করি। তাই আলেমদের পরে কোনো দর দিবেন না, আলেমদেরকে সম্মান করতে শিখুন, দেখবেন আল্লাহ আপনাদের সম্মান দেবে। আর আলেমদের যদি কেউ বেইজ্জতি করে, আপনাদেরকে আল্লাহর তরফ থেকে বেইজ্জতি চলে আসবে। আল্লাহ পাক আপনাদেরকে আমাদের সকলকে যেন আমরা আলেমদের সম্মান আমরা দিতে পারি, আমরা প্রত্যেকেই যেন আলেমদের সম্মান ইজ্জত দিতে পারি, উলামাদের সম্মান করতে পারি, হুজুরদের সম্মান করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।